আসসালামু আলাইকুম, welcome to G S M University Pro. তো অনেক জিএসএম ভাই আছেন যারা আপনার এখন বর্তমান বাইপাস সার্ভিস কোনটা চালু আছে এটা সম্পর্কে জানতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে এখন আপনার বর্তমান বাইপাস সিম সহ বাইপাসটা অফ আছে, বাট আপনার সিম বাদে বাইপাসটা অন আছে। আচ্ছা, সিম বাদে বাইপাস করলে আপনার সুবিধা কি অসুবিধা কি এটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে ধরুন আপনি পার্মানেন্ট আনলকের জন্য সাবমিট করছেন, এখন পার্মানেন্ট আনলকের জন্য সাবমিট করছেন কিন্তু আপনার কাজটা হয় নাই, এবং আপনার সেট ধরেন সাপোজ লস্ট মুডে আছে, যে কোনো কারণে আপনি করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার ওয়ে আছে শুধুমাত্র বাইপাস। আর বাইপাসে সিম সহ বাইপাস যেহেতু অনেকদিন যাবত অফ আছে, এখন যেটা অন আছে এটা হচ্ছে সিম বাদে বাইপাস। আর সিম বাদে বাইপাস করলে আপনার সেটটা সেমভাবে আপনি ইউজ করতে পারবেন, প্রবলেম হচ্ছে সিমটা ইউজ করতে পারবেন না, ওয়াইফাই দিয়ে ইউজ করতে হবে। তো অনেকেই আছেন সেটটা ফেলাই রাখার থেকে চান যে আনলক করে ফেলতে, তাদের জন্য মূলত এটা বেটার হবে। তো এটা কিভাবে কি করবেন এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব, এবং যারা মোবাইল সফটওয়্যার আনলকের কাজ বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শিখতে ইচ্ছুক তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাব স্ক্রিনে কিভাবে কাজ করবেন, টুলস থেকে শুরু করে টাইম কেমন লাগে সবকিছু বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আপনাদের যেটা করতে হবে জিডিএস আনলক ডট কমে প্রবেশ করবেন। করার পরে এখানে দেখবেন রেজিস্ট্রেশন নাও বলে অপশন আছে, এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সাইন আপ বলে অপশন আছে, এখান থেকে রেজিস্ট্রেশন করে নিলেও হবে। দেন আপনার যেটা করতে হবে, লগ ইনে ক্লিক করে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিলে আপনারা লগ ইন করতে পারবেন এবং আপনাদের প্যানেল থেকে আপনারা ক্রেডিট নিয়ে সাবমিট করতে পারবেন এবং যাবতীয় প্রাইসগুলো দেখতে পারবেন। তো এখন আসুন কাজ কিভাবে করবেন এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, আর যখনই আপনার রেজিস্ট্রেশন করবেন আপনার প্যানেলটা ঠিক এইভাবে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে যে আপনার ব্যালেন্স নাই। যখন আপনি আপনার কাজ অনুযায়ী যে ব্যালেন্সটা এটা যখন আপনি আমাদের থেকে নেবেন তখন এখানে আপনার ব্যালেন্স শো করবে। প্রথমে যে যেটা আছে বিডি টাকা শো করবে, তারপরে আপনি কত টাকা খরচ করলেন এটা শো করবে, তারপরে আপনার অর্ডার কয়টা আছে এটা শো করবে। আচ্ছা, তার নিচে আসুন, এখানে যদি আসেন আপনার টোটাল অর্ডার কয়টা কমপ্লিট হয়েছে, কয়টা কাজটা প্রসেসিং আছে কিনা, ইন প্রসেসে গেছে কিনা, অথবা কাজটা পেন্ডিং কিনা, অথবা কাজটা হয় নাই ধরেন সাপোজ ক্যান্সেল আসছে কিনা, ক্যান্সেলের পরে রিফান্ডের সিস্টেম এটা আসছে কিনা, এভরিথিং আপনারা এখান থেকে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখন আসুন আপনি সাবমিট করবেন। সাবমিট করতে আপনার যেটা প্রয়োজন হবে আপনার সেটের এস এন নাম্বারটা লাগবে, আর থ্রি you টুলসে আপনি কানেক্ট করলে সেটের এস এন নাম্বারটা পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসুন নিউ অর্ডারে ক্লিক করবেন। করার পরে এখানে ক্যাটাগরি অপশন আছে, ক্যাটাগরি অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে এই যে iPhone iCloud bypass no SIM G D S team pro দুই হাজার পঁচিশ এখানে ক্লিক করবেন। নিচে আসুন অর্ডার সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখন এখানে অল মডেল এখানে দেখতে পাচ্ছেন iPhone XR থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত। তো সাপোজ ধরুন আপনার সেটার মডেল হচ্ছে আইফোন ইলেভেন। আচ্ছা, তো আইফোন ইলেভেন এখানে সিলেক্ট করলেন। এখন আপনি দেখতে পারবেন এখানে টোটাল আপনার চার্জ কত, এই যে বিডিটি এখানে দেখাই দেবে যে আপনার কত টাকা খরচ হবে আইফোন ইলেভেনের জন্য, এবং কিভাবে কি করতে হবে। এই যে এই পাশে ডিসক্রিপশনে দেখুন লেখা আছে, যেমন আইফোন আপনার হচ্ছে নো, এটা সার্ভিস হচ্ছে নো সিগন্যাল যেটা, এবং এটা সাপোর্টেড হচ্ছে iPhone XR থেকে শুরু করে iPhone sixteen Pro Max পর্যন্ত। আইওএসও সাপোর্টেড হচ্ছে আপনার আঠারো পয়েন্ট ফাইভ, এবং এটা অ্যাক্টিভ টাইম মানে আপনার এসএন অ্যাক্টিভ করতে আপনার টাইম লাগে এক থেকে দশ মিনিট এর ভিতরে। এবং এখানে দিয়ে দেওয়া হয়েছে যেমন লিঙ্ক অপশনে এসএন সাবমিট করুন, মানে আপনার যে এসএনটা ওইটা আপনার এই যে লিঙ্ক অপশনে সাবমিট করলেই হচ্ছে, এখানে টাইপ করে দিলেই হচ্ছে, অথবা থ্রি টুলস থেকে কপি করে পেস্ট করে দিবেন যেন ভুল না হয়। আচ্ছা, তারপরে যেটা টুলসের নাম I removal pro premium, এটা হচ্ছে ভার্সন ফাইভ ভি ফাইভ। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক, টুলসের যে ডাউনলোড লিঙ্ক, জাস্ট আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে যদি আপনি সরাসরি চলে যান তাহলে এখান থেকে টুলসের লিঙ্ক চলে আসবে। আপনি এখান থেকে টুলসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, এক্ষেত্রে আপনার কাজ করতে সুবিধা হবে। এই যে এই আর কি। আচ্ছা, তারপরে যেটা আপনার এই তো যে কোনো প্রবলেমের জন্য অথবা যা আপনার ক্রেডিট আপনার এখানে অ্যাড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। এবং যারা জিডিএস টিমে জয়েন হইতে চান, আমরা আমাদের এই তিনটা সার্ভারের হেল্পই পাবেন। একটা হচ্ছে জিডিএস রোম ডট কম ফাইলের জন্য, জিডিএস মেম্বার ডট কম ক্লাসের জন্য, জিডিএস আনলক ডট কম এই সকল সাবমিটের জন্য এবং প্রাইসগুলো জানার জন্য। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা জয়েন হইতে ইচ্ছুক, এখন অফার চলতেছে, চাইলে এখন জয়েন হইতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।